নমস্কার বন্ধুরা, শ্রাবণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের কমলা লেবু দিয়ে একটা অসাধারণ রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন আর সুন্দর একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন এই কমলা লেবু দিয়ে আজকের আমি কি বানাই সেটা আপনারা একবার দেখে নিন। রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি এখানে দেখুন গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবারে আমি কড়ার মধ্যে দিয়ে দেব ঘি। এখানে আমি প্রায় 3 চামচের মতো আমি এখানে ঘি দেব। এবারে আমি ঘিটাকে একটু গরম হতে দেব। ঘিটা আমার এখানে গরম হয়ে গেছে। আমি প্রথমে ঘিয়ের মধ্যে দিয়ে দেব কিছুটা কিশমিশ। আমি এখানে রেখে দিয়েছি, সেই কিশমিশটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে কিশমিশটাকে আমাকে প্রথমে ভেজে নিতে হবে। কিশমিশটা কিন্তু আমি খুব ভালোভাবে এইভাবে গ্যাসটা লোতে দিয়ে কিন্তু কিশমিশটা খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে, যাতে কিশমিশটা পুড়ে না যায়। এইভাবে কিন্তু কিশমিশটা খুব ভালোভাবে ভেজে নেব। কিশমিশটা আমার এখানে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি কিশমিশটাকে তুলে রেখে দেব আলাদা করে। ঘিটা ভালোভাবে ঝরিয়ে নেব। ঝরিয়ে নিয়ে কিশমিশটা আমি এখানে আলাদা করে তুলে রেখে দেব। কিশমিশটা আমি এখানে আলাদা করে তুলে রেখে দিয়েছি। এবারে আমি ওই ঘিয়ের মধ্যে দিয়ে দেব কিছুটা কাজু। কিছুটা কুচনো কাজু আমি ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে কাজু বাদামটাকেও একটু খুব ভালোভাবে ভেজে নেব। কাজু বাদামটাও কিন্তু আমাকে একটু ভালোভাবে লাল করে ভেজে নিতে হবে। কাজু বাদামগুলোও কিন্তু আমার এখানে লাল করে ভাজা হয়ে গেছে। এইবারে আমি কাজু বাদামগুলোকেও ঘি থেকে তুলে আলাদা করে রেখে দেব। কাজু বাদামটাও কিন্তু আমি এখানে ভেজে আলাদা করে তুলে নিয়েছি। এবারে আমি ওই ঘিয়ের মধ্যে দিয়ে দেব, প্রথমে দেব এখানে দুটো তেজপাতা, আর দেব আমি এখানে গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে দিয়েছি আমি দুটো দারচিনি, আর দিয়েছি 4টে লবঙ্গ আর 4টে এলাচ। এই সমস্ত গরম মশলা, গোটা গরম মশলাটা দিয়ে এবারে একটু আমি ভেজে নেব। ঘিয়ের মধ্যে দিয়ে গোটা গরম মশলাটা একটু ভেজে নিতে হবে। যখন দেখবেন ভাজা হয়ে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দেব গোবিন্দভোগ চাল। এখানে আমি এক বাটি পরিমাণে গোবিন্দভোগ চাল নিয়েছি। এই চালটা কিন্তু আমি খুব ভালোভাবে প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে কিন্তু পাখার হাওয়ায় দিয়ে জলটা ঝরিয়ে মানে শুকনো করে নিতে হবে চালটাকে। চালটায় অনেক রকম ময়লা থাকে, সেই জন্য চালটা প্রথমে ধুয়ে নেবেন। তারপরে জলটা কিন্তু একটা সাদা কাপড়ের মধ্যে বিছিয়ে জলটা শুকনো করে নিতে হবে। এইবারে আমি চালটাকে ঘিয়ের মধ্যে দিয়ে খুব ভালোভাবে চালটা একটু ভেজে নেব।
চালটা একটু গ্যাসটা লোতে দিয়ে চালটা একটু ঘিয়ের মধ্যে ভেজে নিতে হবে। ঘিয়ের মধ্যে গোবিন্দভোগ চালটা দিয়ে খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এই ধরুন 3 থেকে 4 মিনিট মতো আমি একটু ভালোভাবে ভেজে নিয়েছি। আর আমি এটা আজকের কি বানাচ্ছি বলুন তো? আমি বানাচ্ছি এটা পোলাও। পোলাওটা হচ্ছে কমলা লেবুর পোলাও। যেহেতু কমলা লেবু দিয়ে বানাচ্ছি, এটা আমি কমলা লেবুর পোলাও বানাচ্ছি। আর আমি কিন্তু এখানে গোবিন্দভোগ চাল দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু দেরাদুন রাইস দিয়েও বানাতে পারেন। এবারে চালটা আমার দেখুন এখানে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। যখন দেখবেন চালটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, তখন কিন্তু চালের মধ্যে দিয়ে দেব আমি গরম জল। এখানে কিন্তু আমি যে বাটির এক বাটি আমি এখানে চাল দিয়েছি, সেই বাটিরই কিন্তু 1.5 বাটি মতো আমি এখানে গরম জল দেব। এই জলের মাপটা কিন্তু আপনারা যদি ঠিকঠাক দেন তাহলে দেখবেন পোলাওটা কিন্তু একেবারে ঝরঝরে হবে। এবারে আমি জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে আমি দেব এবার এর মধ্যে কমলা লেবুর রস। কমলা লেবুর রসটাও কিন্তু আমি এই সময় দিয়ে দেব। এখানে আমি এরকম বাটির হাফ বাটির একটু বেশি আমার কমলা লেবুর রস হয়েছে। একটা কমলা লেবুর যতটা রস হবে সেই রসটা আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে সেই রসটাও কিন্তু খুব ভালোভাবে এখানে মিশিয়ে দেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব আন্দাজ মতো নুন, আর দেব আমি এর মধ্যে 2 চামচ চিনি। এখানে কিন্তু নুন আর চিনিটা দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে দেব। আর এখানে আপনারা যে কমলা লেবুটা ব্যবহার করবেন আপনারা দেখে নেবেন যে কমলা লেবুটা যেন মিষ্টি হয়, কারণ যদি কমলা লেবুটা টক হয় তাহলে কিন্তু পোলাওটা খেতে ভালো লাগবে না। তার কারণ এই কমলা লেবুর পোলাওটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, সেই জন্য আমি এখানে 2 চামচ মতো চিনি দিয়েছি। যেহেতু আমার এখানে লেবুর রসটা মিষ্টি আছে বা লেবুটা মিষ্টি আছে, সেই জন্য কিন্তু আমি এখানে 2 চামচ চিনি দিয়েছি। আর আপনারাও এই পোলাওটা বানানোর সময় চেষ্টা করবেন যাতে লেবুটা মিষ্টি হয়, একটু দেখে নেবেন, সেক্ষেত্রে লেবুটা মিষ্টি হলে খেতে কিন্তু ভালো লাগবে। এবারে আমি গ্যাসটা একেবারে লোতে দিয়ে ঢাকা দিয়ে এইভাবে একটু রান্না হতে দেব, যাতে চালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর এই সময় কিন্তু গ্যাসটা লোতে দিয়ে রাখবেন, রেখে এইভাবে একটু রান্না হতে দিতে হবে। গ্যাসটা লোতে দিয়ে আমি 8 থেকে 10 মিনিট মতো এইভাবে একটু রান্না হতে দিয়েছিলাম। এইবারে আমি ঢাকাটা খুলে আপনাদের দেখাচ্ছি, দেখুন ঠিক কীরকম হয়েছে। দেখুন এটা কিন্তু ঠিক এরকম হয়েছে। এবারে আমি একটু উল্টে পাল্টে দেব।
এইভাবে একটু উল্টে দিতে হবে। দেখুন একটু কিন্তু জলো জলো ভাব আছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেব যে কিশমিশটা আমি এখানে ভেজে রেখেছিলাম সেই কিশমিশটা আমি এখানে দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দেব ভাজা কাজুটা আমি এখানে দিয়ে দেব। আর দেব আমি এখানে একটা কমলা লেবু এইভাবে ছোট ছোট করে কুচি করে রেখেছি, সেই কমলা লেবুটাও এখানে দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দেব অল্প একটু অরেঞ্জ ফুড কালার রেখেছি, এটা দেখতে ভালো লাগার জন্য, যেহেতু কমলা লেবুর পোলাও কালারটা সুন্দর আসবে সেই জন্য অল্প একটুখানি অরেঞ্জ ফুড কালার রেখেছিলাম জলে গুলে, সেটাও কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু দুধে ভেজানো জাফরানটাও ইউজ করতে পারেন, সেটাও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তাহলে আর আপনাদের ফুড কালার ব্যবহার করতে হবে না। এবারে ওপর থেকে দিয়ে দেব আবারও প্রায় 1 থেকে 2 চামচের মতো ঘি দিয়ে সমস্ত কিছু একটু খুব ভালোভাবে হালকা হাতে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে গ্যাসটা কিন্তু অফ করে দেব। অফ করে দিয়ে আমি এবার এটা একটু দমে রান্না হতে দেব। দমে রান্না হলে দেখবেন চালটা কিন্তু একেবারে সেদ্ধ হয়ে যাবে, আর এইভাবে যে একটু জলো জলো ভাবটা আছে সেটাও কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে পোলাওটা। এবার এটা খুব ভালোভাবে মিশিয়ে গ্যাসটাকে অফ করে দেব। অফ করে দিয়ে কিছুক্ষণ এইভাবে দমে একটু রান্না করে নেব। গ্যাসটা অফ করে আমি কিন্তু 30 মিনিট মতো এইভাবে ঢাকা দিয়ে কিছুক্ষণ দমে রেখে দিয়েছিলাম। এবারে আমি 30 মিনিট পরে আপনাদের খুলে দেখাবো। দেখুন ঠিক কীরকম হয়েছে পোলাওটা। দেখুন কত সুন্দর কিন্তু পোলাওটা তৈরি হয়েছে, একেবারে দেখুন ঝরঝরে পোলাও কিন্তু রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন পোলাওর যে জলো ভাবটা ছিল সেটা একদম শুকনো শুকনো হয়ে গেছে, শুকনো শুকনো হয়ে একদম সুন্দর পোলাও রেডি হয়েছে। আর এই পোলাওটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকে অনেক অনেক সুন্দর হয়। এইভাবে আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অপূর্ব হয়, সত্যি বলছি। আর এটা আমার রেডি হয়ে গেছে, এবার এটাকে আমি সার্ভ করে আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণ দিয়ে কত অল্প সময় কত সুন্দর একটা কমলা লেবুর রেসিপি বা কমলা লেবুর পোলাও যাই বলেন না কেন তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু খেতে ভীষণ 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 সুন্দর হয়। আপনারা এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আর যে কোনো অকেশানেও কিন্তু আপনারা বানাতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।